এনামুল হক বিজয় জিম্বাবুয়ের সাথে সুযোগ পাওয়ার আগে কিন্তু বলেছিলেন তিনি যদি জিম্বাবুয়ের সাথে সুযোগ পান তাহলে দুইশো রানের একটা ইনিংস খেলবেন। যদিও দুইশো রানের ইনিংস একটা হয়নি, তবেও ভালো একটা পার্টনারশিপ করেছেন সাদমানের সাথে একশো আঠেরো রানের। তো সেখান থেকে আসলে বাংলাদেশ ভালো শুরু করেছে, কিন্তু সেই শুরুটা আসলে ধরে রাখতে পারে নাই। বাংলাদেশ তো ধরে রাখতে পারে নাই, একশো দুশো সাতানব্বই রানে সাত উইকেট গেছে। তো আশা করি পরবর্তীতে তাইজুল আছেন, মেহেদী আছেন, ভালো কিছু করবেন। কিন্তু এনামুলের প্রত্যাবর্তনটা আসলে একটু ভালো রকমই হয়েছে, যদিও ফিফটি করলে একটু ভালো হইতো। তবে আশা করি দ্বিতীয় ইনিংসে ভালো করবেন, ভালো একজন ক্রিকেটার। লিস্টে ক্রিকেটে তার কিন্তু পঞ্চাশটা ফিফটি সরি পঞ্চাশটা সেঞ্চুরি আছে, তো সে কিন্তু ভালো ক্রিকেটার বোঝা যায়। এবং বাংলাদেশের ব্যাটিং লাইন আপ ওপেনিংয়ে শুরুর পর মিডল অর্ডারে ওই রকম খেলতে পারে নাই, এবং বোলিংয়ের একই অবস্থা। তাইজুল না থাকলে আসলে কি হইতো বলা যায় না। তবে আশা করি মেহেদী এবং এবং তাইজুল ভালো খেলবেন এবং বাংলাদেশকে একটা ভালো রান এনে দিবেন এবং যেটা জিতবেন। আসলে এটা ম্যাচ যদি না জিতে, টেস্ট ম্যাচ যদি ড্র হয়, তাহলে কিন্তু জিম্বাবুয়ে সিরিজ জিতে যাবে। তাহলে মনে করেন যে কি আর বলবো।